Hare krishna। রাধারানীর ড্রেস কিভাবে বানাচ্ছি খুব মন দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর শোনো, তাহলে তুমিও তোমার রাধারানীর জন্য এমন সুন্দর ড্রেস খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এই দেখো, এখানে আমি এই ধরনের উল নিয়েছি। উলটি খুব মোটাও নিইনি, আবার খুব পাতলা উল নিইনি, মিডিয়াম সাইজের উল নিয়েছি। আর এই দেখো, এই নাম্বার কুরুশ নিয়েছি। এই ধরনের কুরুশ খুব সহজেই তুমি দোকানে পেয়ে যাবে। সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ রাধারানী মাপ অনুযায়ী এই ড্রেসটি বানাচ্ছি। তবে এর থেকে বড় যদি তোমার রাধারানী হয়ে থাকে তাহলে কিভাবে তুমি এই ড্রেসটি বানাবে সেটি এই ভিডিওর মধ্যে আমি বলে দেব। তো ভিডিওটি খুব মন দিয়ে দেখো এবং শোনো। वीडियो को ध्यान से देखोगे तो समझ जाओगे इस ड्रेस को कैसे बनाना है। এই ড্রেসটি বানাতে বানাতে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলে দেব, সেটি মনে রাখবে, তাহলে দেখবে এই ড্রেসটি বানানো ভীষণ সহজ। এই দেখো, প্রথমে আমি নট দিয়ে নিলাম এইভাবে। এবার আমি এখানে চেন নেব। এখানে প্রথমে আমি টোয়েন্টি থ্রি চেন নেব। আরও একটা চেন নিয়ে টোয়েন্টি থ্রি নাম্বার চেনে অর্থাৎ তেইশ নাম্বার চেনে আমি সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। টোটাল চব্বিশটি চেন অর্থাৎ টোয়েন্টি ফোর চেন হচ্ছে। এখানে যে চেনটি এক্সট্রা নিয়েছি সেটি একটি সিঙ্গেল ক্রুশ ধরে নিচ্ছি। তো এইভাবে প্রতিটি চেনে সিঙ্গেল ক্রুশ করব, তাহলে এখানে আমার টোটাল চব্বিশটি সিঙ্গেল ক্রুশ হবে। ट्वेंटी थ्री चेन लेना है, एक चेन एक्स्ट्रा लेना है। ट्वेंटी थ्री नंबर चेन में सिंगल क्रूज करके टोटल ट्वेंटी फोर चेन होगी। इसी तरह हर हर चेन में सिंगल क्रूज करना है। এই দেখো, এইভাবে আমি একটা রো কমপ্লিট করে নিচ্ছি। এই দেখো, পুরো সিঙ্গেল ক্রুজ করেছি এই রোতে। এখানে টোয়েন্টি ফোর চব্বিশটি সিঙ্গেল ক্রুশ হয়েছে। এবার আমি টার্ন নিয়ে একটি চেন নিয়ে নিলাম। নেক্সট চেনে সেম আবার প্রতিটি চেনে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। যে চেনটি প্রথমে একটি নিলাম সেটি একটি সিঙ্গেল ক্রুশ ধরে নেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এই দেখো, সব প্রথমে যে আমি একটি চেন নিয়েছিলাম সেই চেনটির মধ্যে দিয়েও আমি সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। তাহলে এই চেনগুলি টোয়েন্টি ফোর চেন থাকবে আর এটি সমানভাবে এই দেখো স্ট্রেট হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটি মাথায় রাখবে এবং এইভাবে করতে থাকবে। এই দেখো, নেক্সট রোতে থার্ড রোতে আমি আবার নেক্সট চেনে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। हर चेन में सिंगल क्रूज करना है। इसी तरह one two three four five row complete करना है। তো এই দেখো, এইভাবে প্রতিটি চেনে সিঙ্গেল ক্রুশ করে পাঁচটি রো পাঁচটি লাইন এইভাবে কমপ্লিট করতে হবে। এই দেখো, প্রতিটি চেনে এইভাবে সিঙ্গেল ক্রুশ করে পাঁচটি রো কমপ্লিট করে নিলাম। এইবার দুই সাইড থেকে পাঁচটি করে চেন ছেড়ে দিয়ে ছয় নাম্বার চেনে অর্থাৎ মিডিলে এইভাবে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। দেখো বোথ সাইড ফাইভ চেন छोड़ के मिडिल में सिंगल क्रूस करना है। ध्यान से देखो, समझ जाओगे। এইবার যে ইম্পর্টেন্ট কথাটি বলবো সেটি প্রথমটি হলো তোমাকে মনে রাখতে হবে শুরুতে কটি চেন নিয়েছো আর কোন রাউন্ডে বা রোতে বা লাইনে চেন বাড়বে অর্থাৎ ঘর বাড়বে। এই দুটো জিনিস মাথায় রাখলে তবে তুমি এটি খুব সহজেই বানিয়ে নিতে পারবে, আর বাকি সব ডবল ক্রুশ করে সেম একই রকম হবে, ঠিক আছে। दो इम्पॉर्टेंट बात ध्यान में रखना है, एक शुरू में कितनी चेन लेनी है और दूसरी कौन सी रो पे राउंड पे चेन को बढ़ाना है, ठीक है। और बाकी सब एक एक चेन में डबल क्रूस करना है। इस चीज़ को ध्यान में रखने रख के बनाना तो आसानी होगी। Seven point five inch Radha রানীর জন্য আমি এই ড্রেসটি বানাচ্ছি। তোমার রাধা রানী যদি এর থেকে বড় হয়ে থাকে তাহলে এই ড্রেসটি কিভাবে বানাবে তার কিছু টিপস আমি এই ভিডিওর মধ্যে বলে দেব, তো ভিডিওটি স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না, ঠিক আছে। তো এই দেখো এখানে আমি দুই সাইডে পাঁচটি করে চেন ছেড়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আরও একটি সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। এবার টার্ন নিয়ে আবার একটি চেন নিয়ে নেব এবং নেক্সট চেনে সিঙ্গেল ক্রুশ করে নেব, দিয়ে এই রাউন্ডটি আমি কমপ্লিট করে দেব। टार्न लेके एक चेन लेके नेक्स्ट चेन में सिंगल क्रूज करके इस राउंड को कंप्लीट करना है। इसी तरह এইভাবে সাতটি রো কমপ্লিট করে নিলাম। এইবার টার্ন নিয়ে আবার একটি চেন নিয়ে সেম ওই চেনের মধ্যেই ফোর টাইমস চারবার আমাকে হাফ ডবল ক্রুশ করে নিতে হবে, ঠিক আছে। এই দেখো এইভাবে প্রতিটি চেনে চারবার করে হাফ ডবল ক্রুশ করে নিয়ে এই আট নাম্বার রোটি কমপ্লিট করতে হবে। सेवन रो कंप्लीट करने के बाद टर्न लेके एक चेन लेके उसी चेन में four times half double crochet करना है इसी तरह, और हर चेन में four times half double crochet करके एट नंबर रो इसी तरह कंप्लीट करना है। এই দেখো দেখেই বুঝে যাবে, এই যে প্রতিটি চেনে এইভাবে চারবার হাফ ডবল ক্রুশ করে এইভাবে রোটি আমি কমপ্লিট করে নিচ্ছি। এই দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেখানে শুরু করেছিলাম সেই দুটি চে একটি চেন ওর মধ্যে দিয়ে এইভাবে আমি স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট দিয়ে দিচ্ছি।
स्लिप स्टिच से जॉइंट करना है इसी तरह। এইবার খুব মন দিয়ে দেখো, এইভাবে দুটি চেন নিয়ে এই যে এইখানটাই করে আমি এইভাবে স্লিপ স্টিচের মাধ্যমে এই দুই সাইডকে জয়েন্ট দিয়ে দেব। এটি তুমি ছুঁচ সুতো দিয়েও সেলাই করে দিতে পারো। दो चेन लेके इसी तरह स्लिप स्टिच से इसको जॉइंट करना है, सिलाई करके भी इसी को जॉइंट कर सकते हो। ভিডিওতে হিন্দি বলার রিকোয়েস্ট রয়েছে, কারণ অনেকেই বাংলা জানো না, তাই তাদের কথা মাথায় রেখে আমি অল্প একটু হিন্দি বলার চেষ্টা করি যাতে তারা খুব সহজে বুঝে যেতে পারে। তো এই দেখো, এইভাবে স্লিপ স্টিচ করে এইভাবে জয়েন্ট দিয়ে দেবে। তুমি এটি যদি না পারো তাহলে এটি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিতে পারো, ঠিক আছে। তো এইভাবে টপের একটি পার্ট হলো, তো এইভাবে আরও আর একটি পার্ট সেম এইভাবে বানাতে হবে। তার আগে দেখো, এই যে আমি স্লিপ বা হাত বানিয়েছি, এইটি এই সাদা উল দিয়ে একটি বর্ডার দিয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। এটি কিছু করব না, প্রতিটি চেনে আমি একবার করে সিঙ্গেল ক্রুশ করে নেব। स्लिप में इसी तरह वाइट वूल से बॉर्डर देना है। एवरी चेन में एक एक करके सिंगल क्रूज करना है। Seven point five inch Radha রানীর থেকে এক সাইজ বড় রাধারানীকে তুমি এই ড্রেসটি পরাতে পারো। আর এই থেকে যদি বড় সাইজের রাধারানী হয় তাহলে তুমি যেটি মাথায় রাখবে সেটি হলো শুরুতে একটু বেশি চেন নেবে, একটু কোমরে মাপ দেখে তার থেকে তিন চারটি চেন একটু বেশি নেবে, আর বাকি সব একই রকম প্রসেসে তৈরি করতে হবে, ঠিক আছে। बड़े राधा रानी के लिए इस ड्रेस बनाना है तो ध्यान रखना, शुरू में चेन ज़्यादा लेना है, राधा रानी के कमर के नाप से थोड़ा ज़्यादा चेन लेना है और बाकी सब इसी प्रोसेस से बनाना है, ठीक है। इसी तरह और एक पार्ट बनाना है, दोनों पार्ट बना के इसी तरह इसको जॉइंट करना है। देखो, देख के समझ जाओगे। এই দেখো, এইভাবে দুটো পার্ট বানিয়ে নিয়েছি। এবার এটিকে আমি এইভাবে সেলাই দিয়ে নেব, অর্ধেকের বেশি এইভাবে মাঝখান থেকে সেলাই দিয়ে নেব, দিয়ে এটিকে জয়েন্ট করে নেব। এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দুটি ভিডিওর প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে ক্লিক করলে তুমি রাধা মাধবের আরও অনেক ড্রেস বানানোর ভিডিও সহজে দেখতে পাবে। টপটি মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এবার এটিকে আরও একটু সুন্দর করার জন্য প্রতিটি চেনে এইভাবে একটি করে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি।
প্রত্যেক সাইডে, উপরের দিকে, নিচের দিকে, ব্যাক সাইডে, প্রতিটি দিকে এইভাবে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। দেখো ऊपर से नीच तक हर साइड में इसी तरह एक एक करके सिंगल क्रूश करके बॉर्डर देना है। রাধারানীর টপ হয়ে গেছে, আমি শেষে দেখাবো কেমন হয়েছে। এইবার গাউন্ড বানাবো, নিচের পাটটি বানাবো। নিচের পাটটি বানানোর জন্য এইভাবে আবার চেন নেব। এখানেও আমি চব্বিশটি চেন নিয়েছি আর সেম ওইভাবেই চেনটি নিয়েছি। টোয়েন্টি থ্রি তেইশটি চেন নিয়ে দুটি চেন নিচ্ছি, দিয়ে তেইশ নাম্বার চেনে আমি ডবল ক্রুশ করে নিচ্ছি। তাহলে যে দুটি চেন নিলাম সেটি আমার একটি ডবল ক্রুশ হলো, তাহলে এখানে দুটি ডবল ক্রুশ হলো। তো এইভাবে আমি প্রতিটি চেনে একটি করে ডবল ক্রুশ করে নিচ্ছি। ट्वेंटी थ्री चेन लेके दो चेन एक्स्ट्रा लेके ट्वेंटी थ्री नंबर चेन में डबल क्रूज करना है, दो चेन को एक डबल क्रूज समझना है। इसी तरह ट्वेंटी फोर चेन में ट्वेंटी फोर डबल क्रूज करना है, तो एक राउंड कंप्लीट करना है इसी तरह। फिर टर्न लेके दो चेन लेके नेक्स्ट चेन में डबल क्रूज करना है। सेकेंड रो को इसी तरह कंप्लीट करना है, हर चेन में डबल क्रूज करके। তো এইভাবে প্রথম আর দ্বিতীয় রোতে আমার চব্বিশটি ডবল ক্রুশ হয়েছে। এই দেখো, এই যে এই যে প্রথমে যে দুটি চেন নিয়েছিলাম তার একটি চেনের মধ্যে দিয়ে আমি এইভাবে লাস্টে ডবল ক্রুশ করে নিচ্ছি। তো এটি স্ট্রেট হবে আর ডবল ক্রুশের সংখ্যাটি কমে যাবে না, এটি তোমাকে মাথায় রাখতে হবে। এইবার থার্ড রোতে, এই রোতে ঘর বাড়াতে হবে, এটি মাথায় রাখতে হবে। দুটি চেন নিয়ে নেক্সট চেনে দুবার ডবল ক্রুশ করে এইভাবে প্রতিটি চেনে দুবার করে ডবল ক্রুশ করে লাস্ট চেনে একবার ডবল ক্রুশ করে এই থার্ড রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। लास्ट और फर्स्ट चेन में एक बार डबल क्रूज करके मिडिल चेन में हर चेन में दो दो बार डबल क्रूज करके थर्ड रो कंप्लीट करना है। दो चेन लेके फोर रो में नेक्स्ट चेन में हर चेन में एक एक बार करके डबल क्रूज करके फोर्थ रो कंप्लीट करना है। এইবার আবার দুটি চেন নিয়ে চার নাম্বার লাইনে এইভাবে প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিয়ে চার নাম্বার রোটি কমপ্লিট করে নিচ্ছি। তো এইভাবে তিনটি লাইনের পর চার পাঁচ লাইনটি সিঙ্গেল ডবল ক্রুশ করে কমপ্লিট করে নিতে হবে। এখানে আমার পাঁচটি লাইন হয়েছে, এই দেখো। মনে রাখবে তিন নাম্বার লাইনে ঘর বাড়িয়েছি, তার পরের লাইন দুটি সিঙ্গেল ডবল ক্রুশ করেছি প্রতিটি চেনে একবার করে। এইবার এই পাঁচ নাম্বার লাইনের পরে আমি এটিকে জয়েন্ট করে রাউন্ড করে নেব, ঠিক আছে? স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে নেব, তাহলে এটি রাউন্ড হয়ে যাবে, গোল হয়ে যাবে। थर्ड रो के बाद और दो रो करना है, एक एक चेन में डबल क्रूज करके फिर फाइव रो कंप्लीट करने के बाद स्लिप स्टिच से जॉइंट देके इसको राउंड शेप में लेना है। স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জোড়া দিয়ে এইবার এখান থেকে প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিতে হবে। আর এইভাবে আরও চারটি রাউন্ড করতে হবে। পাঁচ নাম্বার রাউন্ডের পর থেকে আরও চারটি রাউন্ড এইভাবে ডবল ক্রুশ করে নিতে হবে। फाइव राउंड के बाद और फोर राउंड करना है, एक एक चेन में एक एक बार डबल क्रूस करके। যেখানে দুটি চেন নেওয়া হয়েছে শুরুতে, এই চেনে এসে লাস্টে স্লিপ স্টিচ করে রাউন্ড কমপ্লিট করতে হবে, এটি মাথায় রাখবে। তো এই দেখো এইভাবে চারটি রাউন্ড করে নিতে হবে, এক দুই তিন চার। তো এই দেখো এখানে দেখো কমপ্লিট করে নিয়েছি। এখানে টোটাল আমার নয়টি রাউন্ড হয়েছে, नाइन राउंड कंप्लीट कर लिया है। इसी तरह
ক্রুশের কাজটি একেবারে টাইট করবে না আর খুব ঢিলও করবে না।
নয় নাম্বার রাউন্ড কমপ্লিট করে নেওয়ার পর এইবার দুটি চেন নিয়ে এই দেখো প্রতিটি চেনে চারবার করে ডবল ক্রুশ করতে হবে, দিয়ে এইভাবে ঘর বাড়াতে হবে। আর এইভাবে দশ নাম্বার রাউন্ডটি কমপ্লিট করতে হবে। नाइन राउंड कंप्लीट करने के बाद हर चेन में फोर टाइम्स डबल क्रूज करके घर को बढ़ाना है और इसी तरह टेन नंबर राउंड को कंप्लीट करना है चेन बढ़ा के। ये देखो इसी तरह फोर टाइम्स एवरी चेन में फोर टाइम्स डबल क्रूज। তো এইভাবে টেন নাম্বার রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এবার দুটি চেন নিয়ে এবার প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নেব। এখানে আর ঘর বাড়াবো না। এবার আরও তিনটে রাউন্ড এইভাবে প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিচ্ছি। टेन राउंड कंप्लीट करने के बाद हर चेन में एक एक करके डबल क्रूज करके इसी तरह और तीन राउंड कंप्लीट करना है। One two three four five six seven eight nine ten eleven twelve thirty round হয়েছে, थर्टी राउंड हो गया है। अब लास्ट राउंड में फोर्टीन राउंड में लेस बनाना है, थोड़ा डिज़ाइन बनाना है इसी तरह। তো তেরোটি রাউন্ড কমপ্লিট করার পর লাস্ট রাউন্ডে অর্থাৎ চোদ্দো নাম্বার রাউন্ডে এই দেখো একটু লেস করে নিচ্ছি এইভাবে। প্রথম চেনে তিনবার ডবল ক্রুশ করে নেক্সট চেনে একবার সিঙ্গেল ক্রুশ, আবার নেক্সট চেনে তিনবার ডবল ক্রুশ করে এরম ডিজাইন করে নিচ্ছি। দেখো দেখলেই বুঝে যাবে।
মনে রাখতে হবে গাউন্ডের অর্থাৎ নিচের পাটের তিন নাম্বার রাউন্ড আর দশ নাম্বার রাউন্ডে চেন বাড়াতে হবে, ঘর বাড়াতে হবে, ঠিক আছে? আর বাকি সব ডবল ক্রুশ হবে। আর টপে লাস্টে ঘর বাড়াতে হবে, ঠিক আছে? याद रखना है गाउन के थर्ड और टेन राउंड में चेन बढ़ाना है और बाकी राउंड को डबल क्रूस करना है। দুটি রাউন্ডে ঘর বাড়িয়েছি সেটি মনে রাখবে, বাকি সব ডবল ক্রুশ করতে হবে। আর এই দেখো কোমর বাঁধনের জন্য এখানে আমি চেন নিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি পাশ থেকে, তাহলে এটি একটু মোটা হয়ে যাবে এবং কোমরে বাঁধনের জন্য খুব সুন্দর দেখতে লাগবে। তো এই দেখো টপটি এইভাবে কমপ্লিট করে নিয়েছি বর্ডার দিয়ে, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। এবার গাউনটি দেখো, এই দেখো গাউনটি, এই দেখো গাউনটি কমপ্লিট করে নিয়েছি এইভাবে, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। তো তুমি খুব সহজেই এটি এইভাবে বানিয়ে নিতে পারবে, ভীষণ সহজ। আর আগেই বলেছি যদি তোমার রাধা মাধব বড় হয়ে থাকে তাহলে তুমি ওই চেনটি বড় নেবে, একটু বেশি নেবে, আর রাউন্ডটা একটু বাড়িয়ে নেবে, তাহলেই হবে। আর এই যে দেখছো ক্যাপ আর ফ্লাওয়ার, এই দুটো কিভাবে বানিয়েছি এর পরে ভিডিওতে দিয়ে দেব। এই ভিডিওটি অলরেডি বড় হয়ে গেছে তাই এই ভিডিওতে দিলাম না। নেক্সট ভিডিও মে হ্যাট और फ्लावर बनाना सिखाएंगे।
এর পরের ভিডিওতে মাধবের ড্রেস বানানো শিখিয়ে দেবো, তো কৃষ্ণময়ের ভিডিও দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে নাও। Hare krishna।